সাবেক সভাপতি জনাব এনামুল হক সাহেব উপস্থিত আছেন। আমাদের ছাতক উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব ফারুক আহমেদ সাহেব, সাবেক যুগ্ম আহ্বায়ক আবু হুরায়রা সুরত, আমাদের ছাতক উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ফরিদউদ্দিন সাহেব, পৌর যুগ্ম পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জয়নাল আবেদিন মুহি, আমাদের যুক্তরাজ্যের স্বেচ্ছাসেবক দল, আমাকে যুক্তরাজ্য থেকে আগত স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির নেতা দেলোয়ার হোসেন শাহীন সহ আমাদের ছাতক উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের পৌর বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান, যুবক, ব্যবসায়ী, ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের অনুষ্ঠান, আমরা আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করতে চাই। আগামী দিনে তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষকে বিজয়ী করা ছাড়া কোনো বিকল্প নাই। তাই আজকে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে, ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে আজকে আনুষ্ঠানিকভাবে দোয়া মাহফিলের মাধ্যমে ধানের শীষের প্রচার প্রচারণা শুরু হবে। আজকে এখানে আমরা দোয়ায় মাহফিলের মাধ্যমে আমাদের ধানের শীষের প্রচার প্রচারণা শুরু করব। আমরা আজকে এখানে জাউয়া বাজার করলাম, এখানে এখানে আমরা সভা করছি, সভা পরে আমরা গণসংযোগ দোয়া করব, দোয়া মাধ্যমে আমরা গণসংযোগ করবো জাউয়া বাজারে। আপনারা সকলের উপস্থিতি নিয়ে, সকলকে নিয়ে জাউয়া বাজারে গণসংযোগ করব। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘ ষোলো বছর কষ্ট করেছেন, অত্যাচার নির্যাতন সহ্য করেছেন বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, ভোটের অধিকার আদায় করার লক্ষ্যে আপনারা অত্যাচার নির্যাতন, মামলা হামলা মোকাবিলা করেছেন। এখন আমরা যে উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করেছিলাম সেই উদ্দেশ্য সফলতা প্রান্তে।